আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। এতটা সৌন্দর্য লাগতেছে দর্শক, মাঝখানে রাস্তা, দোনো সাইডে সুপারি গাছ, তার মাঝখানে রাস্তা চলে গেছে, গ্রামের দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য, ভোলা চরফ্যাশন মহাসড়ক, তার পাশাপাশি এখানে চলে গেছে একটা রাস্তা চলে গেছে। এখানে কাঁচা রাস্তাটা নিয়ে দোনো সাইডে রাস্তা করে দিয়ে ওরা এখানে কিছু জায়গা বিক্রি করে। মাশাআল্লাহ, ধান তো অলরেডি চলে আসছে, ধান অলরেডি চলে আসছে দর্শক। শীতের একটা আবহাওয়া কাজ করতেছে, খুবই ফিলিংস। হুম, এতটা সৌন্দর্য নিয়ে ফুলগুলো দাঁড়িয়ে রয়েছে, খুবই ভালো লাগে। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমি। আসলে সকালবেলা হাঁটাটা খুবই ভালো, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখানে একটা নতুন বাড়ির কাজ চলতেছে। তারা এই যে পিলারগুলো ঢালাই দিছে, ঢালাই দিয়ে সাইডের গাঁথনিগুলো তুইলা হয়তো ভিতরে বালু ফেলাইব। দেখেন গ্রামের সৌন্দর্যটা দর্শক। শীত আমি বুঝলাম না, শীত এখনো আসতেছে না, কিন্তু কুয়াশা পড়তেছে, শীতের কোনো খবর নাই। দিনে এতটা পরিমাণ গরম লাগে, মানে বলার বাইরে, প্রচুর পরিমাণ গরম লাগে দিনে। দিনে মানে টিনের ঘর জায়গা আছে এরা তো টিকতেই পারে না, বিশেষ করে আমি। প্রচুর পরিমাণ গরম লাগে দিনে। ও মা, ধান দিয়ে চলে আসছে একবারে, মনে হয় এক সপ্তাহ যাইব। এক সপ্তাহ যাওয়ার পরে মনে হয় যে কাটতে পারবো ধান। এটা ক্লিয়ার করে চলে আসছে, দেখেন একবারে সব ক্লিয়ার করে আইসা পড়ছে ধান এটা। তো দর্শক, আর একটা বিষয় হলো কি, এই যে দেখেন আমি ওই যে ওই জায়গাটা দেখতেছেন, ওই যে আমার বাউন্ডারি দেখা যাচ্ছে, ওই যে আমার বাউন্ডারি দেখা যাচ্ছে, ওই সাইডটা গেছে ভোলা চরফ্যাশন মহাসড়ক।
আসলে এই গাছগুলোর নামগুলো আমি জানি না, এই যে চিকন চিকন লম্বা লম্বা চ্যাপটা পাতা। তো আপনারা যদি কেউ জানেন কমেন্ট বক্সে জানাবেন আমাকে। সো দর্শক, নিত্যদিনের মতন চলে আসলাম ভোলা পৌরসভা ভবন। আসলে আমাদের ভোলা জেলার ভিতরে পৌরসভা ভবনটা এতটা সৌন্দর্য নিয়ে এটা করা হয়েছে, আহ, অনেক সুন্দর লাগে দর্শক পৌরসভা ভবন। আসলে এখানে অনেক ধরনের লোক আসে আমাদের ভোলাতে, আহ, বিভিন্ন জায়গা থেকে লোক আসে আহ, পৌরসভা ভবনে। যেমন আমাদের আহ, ভোলা জেলার ভিতরে যতগুলা আহ, কাজ হয় এই পৌরসভা ভবন থেকে এগুলো পাশ নিয়ে বিভিন্ন ধরনের কাজ কাম করা হয়। সো এই যে এই ওই সাইডে গেছে নতুন বাজার যাওয়ার রাস্তা, আর এদিকে চলে গেছে বাংলা স্কুলের মোড়। দেখেন কতটা লোক এদিকে রিক্সা যাইতেছে, বাইক যাইতেছে। মানে রাতের সিনারি খুবই ভালো লাগে। মানে এরকম একটা ফিল কাজ করে, আহ, মনে হয় যে এটা আহ, সৌদি আরবের বিশেষ কিছু। আসলে দিনের সৌন্দর্য একরকম, আহ, রাতের সৌন্দর্য আরেক রকম। সো দর্শক, অবশেষে আমরা বাড়ির দিকে ব্যাক করতেছি, আমরা বাড়ির দিকে এখন চলে যাইতেছি। তো যাওয়ার পথে দেখেন আহ, দোকানগুলা ভোলাতে অনেক ডেভেলপমেন্ট হয়েছে, অনেক উন্নত হয়েছে, অনেক বিল্ডিং হয়েছে, অনেক ভবন হয়েছে, অনেক সুপার মার্কেট হয়েছে। সো সো এখানে বিভিন্ন ফার্নিচারের দোকান, অটো অটো বিক্রি করা হয়। তো এখানে আসলে আমাদের ভোলা জেলার ভিতরে চলে আসলাম এই যে চক্ষু হসপিটাল, নিজাম হাসিনা ফাউন্ডেশন। আমি মানে অটো থেকে যাইতেছি, অটো থেকে যাইতেছি, ভিডিও করতেছি। এখানে মোটরসাইকেলের গ্যারেজ আছে, মোটরসাইকেল বিক্রি করা হয়, তারপরে বিভিন্ন ধরনের ফার্নিচার, মানে এমন কোনো জিনিস নাই যে এখানে নাই। তো চলে আসলাম দেখতে দেখতে ভোলা ঈদগাহ মাঠ, এখানে ঈদের নামাজ পড়া হয়। তো ঈদগাহ মাঠের পাশেই অনেক এখানে মার্কেট আছে, দোকানপাট আছে। তো এই যে যুগের খুলে চলে আসলাম।
আমার বাসা বলা বলা আমি আগে ঢাকা থেকে থাকতাম।
তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।